আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলে ভালো আছো। তো আমিও আছি আলহামদুলিল্লাহ অনেক ভালো। গাইস, ফাইনালি পরিবার থেকে আমাকে একটি টাকার বান্ডিল দেওয়া হয়েছে। পরিবার থেকে পেয়ে গেলাম একটি বড় একটি সাপোর্ট, আর সেটি শুধু ইউটিউবে কাজ করার জন্য। তো ইউটিউবে কাজ করতে চাইলে এই মুহূর্তে আমার অনেকগুলো টাকা দরকার ছিল বা প্রয়োজন ছিল, কারণ চ্যানেলটি অনেক বড় হয়ে গেছে, সুন্দরভাবে ভিডিও করতে পারতেছি না, সেই জন্য ইনকাম হচ্ছে না। তো যেহেতু আমার হাতে ভালো ফোন নাই, সেজন্য কিন্তু আমি ব্যর্থ ভালো ভিডিও বানানো। তো তাই পরিবার থেকে আমি সাপোর্ট পেয়ে গেলাম বড় একটি। তো এই টাকাগুলো কে আমাকে দিয়েছে, কোথায় থেকে এনে দিয়েছে, তো এই মুহূর্তে সেগুলো বলবো না, পরবর্তীতে এক সময় তোমাদের সামনে তুলে ধরবো। আগে যে প্রয়োজন, মানে যে জিনিসগুলো প্রয়োজন সেই জিনিসগুলো আগে কিনে নেই ইউটিউবের জন্য, তারপর তোমাদের সাথে শেয়ার করবো যে মানে কে দিয়েছে টাকা, কোথায় থেকে এনে দিয়েছে। তো এই পুরো বান্ডিল কিন্তু আমি ইনভেস্ট করবো ইউটিউব চ্যানেলে। তো ইউটিউব চ্যানেলের জন্য আমি অনেক কিছু কেনাকাটা করবো। তো এই মুহূর্তে আমার সবচেয়ে জরুরি যে জিনিসটা দরকার সেটা হলো ক্যামেরা। আর হ্যাঁ, ক্যামেরা না নিয়ে আমি ভাবছি যে একটি আইফোন নিয়ে নিব, যেহেতু আইফোনের ক্যামেরা অনেক ভালো, আইফোন ইলেভেন কম দামের মাঝে নিয়ে নিব। তো যাই হোক, তারপরে একটি দরকার ছিল মাইক্রোফোন, তো সেটাও নিব, আর একটি স্ট্যান্ড। তো এই তিনটা জিনিস আমার এই মুহূর্তে খুবই জরুরি। এই তিনটা জিনিস আমি এই বান্ডিল টাকার থেকে তারপর কিনে নিব, ঠিক আছে? কারণ এই চ্যানেলটিতে আমি দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছি, সব কিছু ঠিকঠাক আছে, ইনকামও চালু আছে, প্লে বাটন পর্যন্ত পেয়ে গেছি, কিন্তু এখন পর্যন্ত ফার্স্ট পেমেন্ট হাতে পাইনি। তো এটা সবথেকে বড় কষ্টের বিষয়। আর সবথেকে বড় ব্যর্থতার জায়গায় হলো এই মুহূর্তে আমার হাতে ভালো ফোন ছিল না, মাইক্রোফোন ছিল না যে ভিডিও করবো সুন্দরভাবে, সেই জন্য আমি অনেকটা ব্যর্থ মনে করছি নিজেকে। তো এই ব্যর্থতাটা কাটিয়ে ওঠার জন্য এই কাজটি করতেছি। এই টাকাগুলো আমি নিয়ে আসছি পরিবার থেকে। যাই হোক, সবাই দোয়া করবা যাতে এই টাকাগুলো সুন্দরভাবে কাজে লাগিয়ে সুন্দরভাবে কাজ করতে পারি, ইউটিউবে সুন্দরভাবে সফল হতে পারি। সবাই একটু সাপোর্ট করো, দোয়া করো। এতগুলো টাকা আমি ইনভেস্ট করতেছি চ্যানেলটিতে, তো আশা নিয়ে, অনেকটাই ভরসা নিয়ে কিন্তু মাঠে নামছি। সবাই একটু পাশে থাকো, সবাই একটু সাপোর্ট করো। আশা করছি খুব তাড়াতাড়ি সফল হব ইনশাআল্লাহ। তো এই মুহূর্তে আর বেশি কিছু বলবো না, দেখা হবে নতুন ব্লগে যে কেনাকাটা করব চ্যানেলটির জন্য। তো সেই ভিডিওগুলোতে দেখা হবে। আশা করি তোমরা সবাই ভিডিওগুলো দেখবা, আর ভিডিওগুলোতে সবাই একটি করে কমেন্ট করে যেও।